সে দায়িত্ব নিত, বিয়ে শাদী করতে চাইতো, বিয়ে বসতে রাজি থাকতো।
হুম, বুঝতে পারছি। আপনার বয়স কত?
এই আঠারো।
আঠারো। এতদিন কেন বিয়ে হয়নি?
সে যেমন কেমন, মন ভালো হইলে সব ভালো, তার গাড়ি বাড়ি লাগবে না, তার মন থাকলেই হইব।
আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝবেন যে তার মন ভালোবাসে, ভালো মানুষ?
কথা বললেই বোঝা যায় সে ভালো।
আহ, বন্ধুরা, যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি একটা আপুর সাথে কথা বলবো, কেন সে প্রতিবেদনের সামনে আসছে এবং কি চায় সে বিষয়ে একটু তার সাথে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ।
আপনি কি সবসময় পর্দা মেনটেন করেন নাকি আজকে ভিডিও দেখে পর্দা নিয়ে করে আসছেন?
না না, সব সময় করি।
সবসময় করেন।
হ্যাঁ
ও, আচ্ছা আচ্ছা। আপনার হাসিটা কেমন দেখতে?
হ্যাঁ, ভালোই। হাসির মাধ্যমে কি হাসি, মানুষের মুখের হাসি হইতে সবচেয়ে বড় কথা।
ভালো। ও, বড় কথা।
হ্যাঁ।
আহ, না সেটা ঠিক। তারপর আহ, প্রতিবেদনের সামনে আসার কারণ কি একটু বলেন তো বিস্তারিত।
কারণ কি ভাই, অনেক কষ্ট করে আছি, বাবা মারা গেছে, মা ছিল, মা চইলা গেছে, দাদির কাছে থাকি, দাদির কাছে নি মানুষ হয়েছে, তো এখনো বিয়ে শাদী হয় নাই।
হুম হুম হুম
অনেক কষ্ট কইরা দাদি ফুবুরা অনেক জ্বালা যন্ত্রণা করছে।
হুম
হে ফুবুর বিয়া হইয়া যাওয়ার পর মামার কাছে থাইকা মানুষ হয়েছে, মামার মামির কাছেই থাকে।
হুম
এখন অনেক কষ্টের মাঝে দিন কাটাইতেছে। যদি একটা মনের মতন মানুষ পাইতাম, সে যদি পাশে দাঁড়াইতো, সে যদি কষ্টটা বুঝতো, সে দায়িত্ব নিত, বিয়ে শাদী করতে চাইতো, বিয়ে বসতে রাজি থাকতো।
হুম বুঝতে পারছি। আপনার বয়স কত?
এই আঠারো।
আঠারো। এতদিন কেন বিয়ে হয়নি?
এতদিন বিয়ে হয় নাই, বললাম না, মা নাই বাবা নাই, অনেক কষ্ট করে দাদির কাছে মানুষ হয়েছে, দাদিও মারা গেছে, থাকি মামির কাছে।
হুম
হেরা জ্বালা যন্ত্রণা করে, কি কর্ম, লোকের বাড়ি কাজ কইরা কইরা সংসার চালাই, গেলে খাই, না গেলে না খাই, না কাজ কাম কইরা টাকা না দিলে অনেক ধরনের কথা বলে।
হুম
মামা ভালো হইতে পারে, মামি কি আর ভালো হইব?
হুম
মামিটা সেই পদের না, বুঝছেন, মামিটা ভালো না।
তাই তো মা কেন গেছে, কোথায়
হ্যাঁ। বাবা মারা যায়, চলে যাওয়ার পরে মা চইলা গেছে, আরেক যা বিয়া পয়সা চইলা গেছে।
কই গেছে? আপনার প্রতি কোনো দায়িত্ব নাই আপনার সন্তান?
না না না,
কেন দায়িত্বটা না থাকার কারণ কি? মায়া নাই কেন সন্তানের প্রতি?
না থাকার কারণ কি, এখন না আইলে কিছু করার আছে? মা যদি সন্তানের না চিনে, আমি চিনা কি করবো?
আচ্ছা, তো এখন এই যে আপনার মা আপনার সাথে যেমনটা করলো, আপনার বিয়ের পর আপনার যখন বাচ্চা হবে তা আপনিও তো আপনার বাচ্চার সাথে এমন করবেন।
না না, এরকম করতে যাব কেন? সে কিসের জন্য? সবার মন তো আর এক না, সবাই কি ছেলে মেয়ে থুইয়া চইলা যায়?
হুম, যায় না।
যায় না। না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা না, আপনার সাথে যেমনটা হইলো আপনিও তো এমনটা করতে পারেন, আপনি আপনার বাচ্চা ছেড়ে আরেকজন চলে যাবেন।
না না, কর্ম কেন? আমি নিজে বুঝছি না যে থুইয়া গেলে যে কত জ্বালা যন্ত্রণা, এটা তো আমি বুঝছি।
বুঝছি না, বুঝতে পারছি। তো এখন স্বামী হিসেবে কেমন ছেলে চান?
হ্যাঁ। স্বামী হিসেবে সে যেমনই হোক, সে বয়স্ক হোক, যাই হোক, সে যদি আমার ভালোবাসা নিতে পারে, আমি তাকে বিয়ে করতে চাই।
ভালোবাসা নিতে পারে, মানে কেমন হইলে ভালোবাসা?
হ্যাঁ। সে যেমন কেমন, মন ভালো হইলে সব ভালো, তার গাড়ি বাড়ি লাগবে না, তার মন থাকলেই হইব।
আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝবেন যে তার মন ভালোবাসে, ভালো মানুষ?
কথা বললেই বোঝা যায় সে ভালো কি মন্দ।
কথা বললে বোঝা যাবে, মানে কথা বললে বোঝা, মানে ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিলে কথা, হ্যাঁ যদি আমার ফোন দেয়, কিন্তু একটা কথা যে ভাই বিরক্ত করার জন্য ফোন না দিয়ে সে যদি ভালোবাসা ফোন দেয়, যে কথাটা বুঝতে পারে, কষ্টটা বোঝার জন্য ফোন দেয়, তাইলে কথাবার্তা কইতে পারবো।
আচ্ছা আচ্ছা। এই যে ভিডিওতে আপনি এসে জামাই খুঁজলেন বা পাত্র খুঁজেন, এই ভিডিওর মাধ্যমে কি কেউ জামাই পাইছে বা কেউ যা বিয়ে হয়েছে বা
হ্যাঁ শুনি তো অনেকেই পায়। হ্যাঁ শুনছি, দেখিনি তো।
শুনছেন, দেখেন নাই? তো শুনে আপনি আসছেন।
হ্যাঁ শুনে আসছি।
আপনার আশপাশে কারো এরকমের হয়েছে আপনার চেনা জানা কোনো মহিলা বা কোনো?
হ্যাঁ শুনছি যে প্রতিবেদনে গেলে মনের মতন মানুষ পেলে সে বিয়ে শাদী করে।
আচ্ছা আচ্ছা। কি যেন নাম বলছিলেন আপনার?
আমার নাম নূর।
নূর।
হ্যাঁ,
বন্ধুরা, নূর আপার সাথে কথা বললাম, তার বয়স হচ্ছে আঠারো বছর। বাড়িটা যেন কোথায় বললেন?
এসে টুঙ্গি বাড়ি।
টঙ্গী বাড়ি তার। তো আমি নূর আপার সাথে কথা বলে দীর্ঘ সময় তিনি পর্দা মেনটেন করে চলার চেষ্টা করেন এবং তিনি সেভাবে মেনটেন করেন। তো আমি সেই নূর আপা তিনি তার মামা মামির কাছে থাকেন, তার বাবা মারা যাওয়ার পর তার মা অন্যথায় চলে গেছেন। এভাবে তিনি বড় হয়েছেন মামা মামির কাছে, তিনি একটি কাজ করে জীবিকা নির্বাহ করেন। তো যাই হোক, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, যদি আপনারা ভিডিওর মাধ্যমে তাকে কেউ ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তার সাথে ফোনে কথা বলতে পারেন। ফোনে কথা বলার পরে তার সাথে আপনারা সম্পর্কে আগাতে পারেন, যদি পছন্দ হয় এরকমের তাহলে জীবনসঙ্গী হিসেবে গড়ে নিতে পারেন। তাই আমি আপা আপনার ফোন নাম্বারটা দেন তো, আপনার ফোন নাম্বারটা দেন।
দিলাম একটু।
তা আমি আপনার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে আপার সাথে কথা বলতে পারবেন। ইভেন হচ্ছে হলো তো তার সাথে কথা বলার পরে আপনারা পরবর্তী সম্পর্কে আগাতে পারেন। তার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight six one eight five eight seven five three. নাম্বারটা আমি আবারও বলছি, শূন্য এক আট ছয় এক আট পাঁচ আট সাত পাঁচ তিন। এই ছিল নূর আপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।